আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Yummy Food Creation. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কেএফসি স্টাইলে পারফেক্ট চিকেন ফ্রাই রেসিপি। আজকাল কেএফসি এবং বিএফসির মতো চিকেন ফ্রাইগুলো বিভিন্ন রেস্টুরেন্ট এবং দোকানগুলোতেও পাওয়া যায়। তবে এই কেএফসি স্টাইলে চিকেন ফ্রাইয়ের কিন্তু আলাদাই একটা বিশেষত্ব আছে। আর এই কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই বানানো কিন্তু কঠিন কিছু নয়, শুধুমাত্র প্রয়োজন একটু ধৈর্যের আর একটু সময়ের। কেএফসির এই চিকেন ফ্রাইয়ের বাহিরটা থাকবে ক্রিস্পি এবং ভিতরটা জুসি। কিভাবে এটা পারফেক্টভাবে তৈরি করবেন সেটার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আপনিও বানিয়ে ফেলতে পারবেন কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই। তো চলুন কথা না বাড়িয়ে চিকেন ফ্রাইটা বানানো স্টার্ট করি। আমি এখানে চিকেন নিয়েছি 1.5 কেজি, যার প্রত্যেকটার সাথেই কিন্তু হাড় রয়েছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে প্রত্যেকটা চিকেনকে খুব ভালোভাবে দাগ কেটে নিব। চিকেনটা যখন একদম রেডি হয়ে যাবে তারপর এতে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ ওরিগ্যানো, 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা এবং দিয়ে দেব 2 টেবিল চামচ সয়া সস এবং 1 টেবিল চামচ টমেটো সস। এরপরে দিয়ে দেবো একটা ডিমের কুসুম। এবার ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করে 4 থেকে 5 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো। চেষ্টা করবেন ওভারনাইট ফ্রিজে রাখার, তাহলে চিকেনটা আরও ভালো সফট হবে। চিকেনটাকে ডাবল কোটিং করার জন্য প্রয়োজন হবে বাটার মিল্কের। তো চলুন বাটার মিল্কটা বানিয়ে ফেলি। এখানে আমি হাফ কাপ দুধের ভিতরে এক ফালি লেবুর রস দিয়ে 20 মিনিটের জন্য রেখে দেব। এবার অন্য একটি বাটিতে একটা ডিম গুলিয়ে নেব। এরপর সেই দুধের আর লেবুর মিশ্রণের সঙ্গে মিশিয়ে বাটার মিল্কটা রেডি করে নেব। এরপরে নর্মাল ফ্রিজ থেকে চিকেনটাকে বের করে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটাকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার চলুন চিকেনের বেস্ট পার্ট ময়দার কোটিংটা রেডি করি। এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি। এবার 2 কাপ ময়দার সঙ্গে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ওরিগ্যানো, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো এবং 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। এবার ম্যারিনেট করা চিকেন থেকে এক পিস চিকেন নিয়ে ময়দার মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চেষ্টা করবেন আলতো হাতে মিশিয়ে নেওয়ার, জোরে জোরে মিশাতে গেলে কিন্তু ভাজার সময় খুলে যাবে। এবার চিকেনটাকে বাটার মিল্কের ভিতরে চুবিয়ে আবারও সেম ময়দার মিশ্রণের সঙ্গে আরও ভালোভাবে মিশিয়ে নেব। চেষ্টা করবেন 2 লেয়ারে কোটিংটা করার, তাহলে কিন্তু চিকেনটা খুবই ক্রিস্পি হবে। তো এভাবেই আমি সবগুলো চিকেনকে ম্যারিনেট করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল। চেষ্টা করবেন অবশ্যই ডুবো তেলে চিকেন ফ্রাইটা ভেজে নেওয়ার। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি একে একে চিকেনগুলো দিয়ে দেব। জোরে আঁচে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু চিকেনের বাহিরটা ক্রিস্পি হলেও ভিতরটা কাঁচা থেকে যাবে। অবশ্যই লো মিডিয়াম আঁচে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। ভেজে নেওয়া হয়ে গেলে আমি একটা প্লেটে টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি। এবার একে একে চিকেনগুলোকে উঠিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন চিকেনগুলো কতটা ক্রিস্পি হয়েছে এবং ভিতরটাও কিন্তু অনেক জুসি। এভাবে যদি কেএফসি স্টাইলে চিকেন ফ্রাইটা বাসায় তৈরি করেন তাহলে আর নয় রেস্টুরেন্ট, এবার বাসায় বানিয়ে ফেলতে পারবেন অসাধারণ স্বাদে কেএফসি চিকেন ফ্রাই। আর একটা গোপন টিপস আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে কখনোই কেএফসি স্টাইলে চিকেন ফ্রাইয়ে নর্মাল পানি দিয়ে কোটিংটা করতে যাবেন না, চেষ্টা করবেন বাটার মিল্কের সাহায্যে কোটিংটা করার। এই ছিল আজকের আয়োজন, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।